নমস্কার বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে ছিল এক জায়গায় যাওয়ার, একটি জায়গা দেখার খুবই ইচ্ছে ছিল। এখন চলেছি। এটা দুর্গাপুর রোডের নিচে দিয়ে এলাম আর 17 নম্বর রোড ধরে তারকেশ্বর টু চুচড়ো 17 নম্বর যে রোড, সেই রোড ধরে চলেছি। উঠব দিল্লি রোডে। দিল্লি রোড থেকে সুগন্ধার কাছে যে দিল্লি রোড, ওখান থেকে ধরবো, ধরে বেরিয়ে যাব ত্রিবেণীর পথে। তো চলেছি ত্রিবেণীর উদ্দেশ্যে। পথে যেতে যেতে কিছু কথা বলে নিই। এই ত্রিবেণী নিয়ে অনেক মানুষের অনেক মতামত আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত। তো আমার ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল ত্রিবেণীর সঙ্গমে একবার যাব, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর মিলনস্থল। চলেছি দিল্লি রোড ধরে। ভীষণ সুন্দর এই রাস্তাটা দেখছি, চারিদিকে এত গাছ বসানো আছে আর ফুল হয়ে আছে, কৃষ্ণচূড়ায় ভর্তি করবী ফুল, আবার আরেকটা হলুদ রঙের ফুল, নাম না জানা অসংখ্য ফুলের গাছ, যেখানটা হচ্ছে রাজহাট। এবার এখান থেকে আদি সপ্তগ্রাম 4 কিমি আর মগরা 6 কিমি লেখা আছে। আদি সপ্তগ্রাম তো একটা ঐতিহাসিক জায়গা এবং ত্রিবেণী ঐতিহাসিক এবং হিন্দুদের একটা বিশেষ এক জায়গা, তো তীর্থস্থান বলা যেতে পারে। অনেকে বলে ত্রিবেণী নাকি ওয়েস্ট বেঙ্গলের প্রয়াগ। তো সেই প্রয়াগে চলেছি এখন, প্রয়াগের উদ্দেশ্যে। বেশ খানিকটা পথ এসেছি, আরও খানিকটা পথ বাকি আছে। এইটার সামনে একটা লেখা দেখতে পাচ্ছি, দেখা যাক এটা কি লেখা আছে। বর্ধমান মগরা। এইটা মগরার। এবার আমরা যে মগরা রেল স্টেশনের উপর দিয়ে যে হাই রোড হয়েছে সেইটার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। এটা পেরোবার পরে তারপরে খানিকটা গেলেই পরে ত্রিবেণী, বেশ খানিকটা গেলে। এই জায়গাটাও বেশ ভালো লাগে দেখতে। যখন বাঁশবেড়িয়া গিয়েছিলাম এইখান দিয়েই গিয়েছিলাম, ঠিক এই রাস্তার উপর দিয়েই। ও ফ্লাইওভার করা আছে চারিদিকে। তো যেটা বলছিলাম, ত্রিবেণী হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার উত্তর অংশে অবস্থিত। তো আমরা সেই দিকে চলেছি। এটি হলো ত্রিবেণী মহাশ্মশান, এক পবিত্র স্থান।
কোনোদিন এরকম ফাঁকা দেখিনি। আমি তো বার 15-20 এসেছি।
এই শ্মশানেই দেখা হলো এক বাবার সাথে, তারাপীঠের বাবার সাথে। বলল সব ঘুরে দেখ। আমি বললাম নেতা ধোপানির ঘাট। বলল এই তো এখান দিয়ে যা। অনেকে বলছিল এই ঘুরে যেতে হবে, অনেক দূর দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে যেতে হবে, কিন্তু সাধু বাবা বলল এইখানে শ্মশানটার পাশেই নেতা ধোপানির ঘাট, নেতা ধোপানির পুকুর, যেখানে স্বর্গের দেবতাদের কাপড় কাচা হতো। তো আগে শ্মশানটা দেখে নিই, নিয়ে যাব নেতা ধোপানির ঘাট দেখতে।
দুজনকেই দেওয়া হয়েছে।
দুজনকে? এই যে সামনের এটাতে আমার বাবা এবং মা, মানে মা প্রথমে মারা গেছে, তো মাকে এবং বাপিকে দুজনকেই এই একই জায়গাতেই দাহ করা হয়েছে, সেটাই আমার বর বলছিল আমাকে। কালী মূর্তি। এই মহা শ্মশান থেকে নামলেই, এগিয়ে এলেই একটু নেতা ধোপানির ঘাট, সেই ঘাট দেখতে চলেছি এখন। নেতা ধোপানির ঘাট, মনসা মঙ্গলের সেই নেতা ধোপানির ঘাট, যা ছোট থেকে সিনেমা দেখে আসছি, গল্প শুনে আসছি, বহু রকম অনেক রকম গল্প। ওই মহা শ্মশানের সাথেই একটা পুকুর আছে, সেই পুকুরটাও আমি দেখাবো পরে, পুরোটাই পানাতে ভর্তি। তো সেই পুকুরের সাথে এই গঙ্গার যোগ ছিল, তখন সেই ঘাটটা এবং এই গঙ্গা একই সাথে মিলিত ছিল, কালক্রমে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন এটাকে খেয়াঘাট বলা হয়। নেতা ধোপানির ঘাট লোকমুখে প্রচলিত। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা মহাশ্মশানটা, আর এখানে আমি এই ঘাটটা দেখব বলে এসেছি, খেয়া ঘাটটা, যেটা নেতা ধোপানির ঘাটও বলছে সবাই। তো নৌকা দেখছি আছে, হয়তো মানুষ এখনও পারাপার করে নৌকা, কিন্তু লোকজন নেই। খুব ভালো লাগছে। আর এই অংশটা খুব ঠান্ডা, মানে এত যে রোদ ছিল, এত প্রচণ্ড গরম ছিল, এইখানটায় এসে বেশ একটু শীতল শীতল লাগছে। ত্রিবেণী মহাশ্মশানটা খুব গরম দেখলাম, কিন্তু এখানটা একটু ঠান্ডা লাগছে। গাছের ছাওয়া আছে, মা গঙ্গার হাওয়া আছে, এসব নিয়ে বেশ ভালো লাগলো। তো বেশ খানিকক্ষণ থাকলাম এখানে। এবার এটা চলে এসেছি, এইটা ইলেকট্রিক চুল্লি, এর বাঁদিকে ইলেকট্রিক চুল্লির যে বিল্ডিংটা সেটা
ওই দিক দিয়ে যাচ্ছি।
এইটা যে পিছনে পানা ভরা পুকুরটা দেখা যাচ্ছে, এটাই বলছে নাকি নেতা ধোপানির যে পুকুর, সেইটা, সেই পুকুরটা, যে পুকুরটা গঙ্গার সাথে যোগ ছিল, এখন কালক্রমে সেটা আলাদা হয়ে গেছে। কথিত আছে এটাই হলো নেতা ধোপানির ঘাট। আর লোকমুখে শোনা যায় মনসা মঙ্গলের নেতা ধোপানির এই পুকুরে নাকি দেবতাদের বস্ত্র ধোয়া হতো। আর এই হচ্ছে সেই মা মনসা, মা মনসার মন্দির। এখানেই নাকি নেতা ধোপানির ঘরও ছিল। আর নেতা ধোপানি যে পাথরের উপর, যে পাথরের পাটাতে কাপড় কাচতেন, সেটি সংরক্ষণ করে রাখা আছে পাশেই একটি মন্দিরে। সেখানে সেই পাথরটি রাখা আছে যেখানে নেতা ধোপানি কাপড় কাচতেন, যে পাথরের উপর, যেটাকে চলতি ভাষায় পাটা বলা হয়। তো সেখানটার আমরা যাইনি। এটা মহাশ্মশানেই আবার এলাম। এখান থেকে যাব গঙ্গার ঘাটে, পাশেই গঙ্গার ঘাট, মহাশ্মশানের পাশেই গঙ্গার ঘাট।
ওখানটা একটু দূরে যেতে হবে, চলো।
এই যে সেই বাবা।
সত্যং শিবং সুন্দরম।
এই যে
এই 40 টাকা নিয়ে কি বড় লোক হয়ে যাবে?
হ্যাঁ দেখো, সত্যম শিবম সুন্দরম দিয়েছে, ঠিক আছে এটা।
আরো পাবি, আরো পাবি, আরো ঘোর, আরো অনেক।
তোমার নাম কি বাবা বলো?
পরে
হুম, পরেশনাথ।
পরেশনাথ।
আচ্ছা,
আর তারাপীঠ আমার বাড়ি।
তারাপীঠের বাবা?
হ্যাঁ,
ও, আরে ও তারাপীঠের বাবা পরেশনাথ বাবা।
হুম হুম, ভালো করে তুলে আমাকে দেখা গ্রাম লাগে একদম বাঁকা মনে সোজা কর, ডাঙা ডিগ্রি সাজানি খবর কর।
হ্যাঁ।
গুরুবাম তারাবাম সত্যং শিবং সুন্দরং, হে গুরু কৃপা করো, জয় মাতারা রক্ষা করো। আমার মাকে একটা টুকটুকি লাল টুকটুকি একটা বেটা দে। হে শিব শম্ভু, হে মা তারা, কামনা বাসনা পূর্ণ কর, জয় তারা মা রক্ষা কর, সুখ দিয়ে শান্তি দিয়ে আয় দিয়ে উন্নতি দে, শরীরকে ভালো রাখ, গুরু কৃপায় কে বলো জয়।
এবার এটা এসেছি গঙ্গার ঘাটে, যে ঘাটে চান করে সাধারণ মানুষেরা বা পুণ্যার্থীরা যেখানে চান করে সেই ঘাটে এসেছি। অনেকগুলো মন্দির আছে ছোট ছোট পাশাপাশি গঙ্গার ঘাটে নামতে নামতেই। এটা হলো জগন্নাথ মন্দির, দেখলাম লেখা আছে। ত্রিবেণীর এই ঘাটে পুণ্য লাভের আশায় বহু মানুষ এখানে চান করতে আসে, গঙ্গা চান করতে আসে। আর ভিন রাজ্য থেকেও বহু মানুষ আসে। আর শুনলাম ভিন রাজ্য থেকে, মানে অন্যান্য আশেপাশের রাজ্য থেকে দেহ আনা হয় পুণ্য লাভের আশায়, এখানে সৎকার করা হয়। ত্রিবেণী মহাশ্মশানে পুণ্য লাভের আশায় অন্যান্য রাজ্য থেকেও এখানে সৎকারের জন্য দেহ আনা হয়।
গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর মিলন থেকে ত্রিবেণী নামটা এসেছে, এটাই মনে করা হয়। আবার অনেকে এই জায়গাটাকে বলে মুক্তবেণী, আবার এটা যুক্তবেণীও বলে থাকেন অনেকে। শোনা যায় মহাপ্রভু শ্রী চৈতন্যদেব ত্রিবেণীর ঘাটে এসেছিলেন। আবার লোকমুখে শোনা যায় ত্রিবেণীর যে কালীতলা আছে, মা কালীর যে প্রাচীন মন্দিরটা রয়েছে, সেখানে দুই ভাই রঘুনাথ সর্দার ও বিশ্বনাথ সর্দার, যে বিষে ডাকাত নামে পরিচিত, তারা এই এলাকার বাসিন্দা ছিলেন। আর ডাকাতি করতে বেরোবার আগে তারা নাকি সেই মা কালীকে পূজা করে তারপর ডাকাতি করতে যেতেন। আর ঐতিহাসিক নীল বিদ্রোহে তো অংশগ্রহণ করেছিলেন এই রঘুনাথ সর্দার আর বিশ্বনাথ সর্দার। আর এক গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই ত্রিবেণীতে বহু চতুষ্পাঠী ছিল বা টোল যেগুলোকে বলা হতো, বহু পণ্ডিতের বাসভূমি এবং কর্মভূমি ছিল এই ত্রিবেণী। তো এই ত্রিবেণীর ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফিরে আসবেন। এরপর কোথায় গেলাম সেটা নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।